Awami League কখনোই গণতন্ত্রে বিশ্বাস করেনি, তাদের গণতান্ত্রিক সুযোগ দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে স্বাধীনতা দিবসের আলোচনায় ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের পাহাড় নিয়ে এসেছে। সমালোচনা করেন ১০০ গাড়ি নিয়ে নির্বাচনী প্রচারণার।
স্বাধীনতা দিবস উপলক্ষে শহীদ জিয়ার ঘোষণা, মুক্তিযুদ্ধের সূচনা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি, যেখানে নেতাদের বক্তব্যে উঠে আসে চলমান রাজনীতি। সভাপতির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, Awami League কখনোই গণতন্ত্রে বিশ্বাস করেনি, তাই তাদেরকে কোনো গণতান্ত্রিক সুযোগ দেয়া যাবে না।
Awami League কখনোই গণতন্ত্র বিশ্বাস করত না। Awami League সবসময় গণতন্ত্রকে ধ্বংস করেছে। সুতরাং আওয়ামী লীগকে আর কোনো গণতান্ত্রিক সুবিধা দেওয়ার কথা আমরা চিন্তা করতে পারি না। বীর চট্টলা
নবগঠিত NCP নেতাদের কর্মকাণ্ডের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, যারা ১০০ গাড়ি নিয়ে Election ক্যাম্পেইন করতে যায়, ভবিষ্যতে তারা কি করবে তা পরিষ্কার।
যারা ১০০ গাড়ি নিয়ে Election ক্যাম্পেইন করতে যায়, তারা কি করবে সেটা আমরা ভালো বুঝি। বিএনপি জনগণের সঙ্গে আছে।
দলটির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী বলেন, ফেসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের বিজয়ের পর তা আবারও বাধাগ্রস্ত হচ্ছে।
তারা চেষ্টা করছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, তারা এমন বেপরোয়া হয়ে উঠেছে যে আগামী দিনের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্থানান্তরিত জনগণের নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনে একটি সরকার গঠিত হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ হবে, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
মণ্ডলী,
বিএনপি নেতারা বলেন, সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাওয়া লোকদের এরই মধ্যে জনগণ প্রত্যাখ্যান করেছে।
সংস্কারের কথা বলে উছিলা সৃষ্টি করে জাতীয় সংসদ নির্বাচনকে অনেকেই পিছাতে চাচ্ছে, উদ্দেশ্য আছে।
Jonayed Khan, Channel 24, Dhaka.
আমরাও কিছু বুঝি, সব কিছু বলতে চাই।